সেটু এটা তো নির্বাচন তো ঘনিয়ে আসবে।
মানে আন্দোলন করার মতো সামর্থ্য বিরোধী দলের আছে কিনা এটাও বড় প্রশ্ন।
হুম,
আজকে যে মহিউদ্দিন খান আলমগীর যেভাবেই হোক ওনার মুখের কথা যদি বন্ধ করেন, এতে তো বিরোধী দলের কিছু লাভ হয়েছে যে তারা অন্তত কষ্ট করে মিছিল মিটিং করতে হয় না, বাসায় বসে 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 থাকতে হয় তাদের।
খুব সংক্ষেপে এক মিনিটে শেষ। হুম হুম
একটা বাহানা দিতে পারে বিরোধী দলের নেত্রীকে যে আমরা তো এখন মিছিল মিটিং বন্ধ, এই জন্য কিছু করতে পারছি না। তো আমাদের রাজনীতিকে যেভাবে আমরা ম্যানিপুলেটিং করছি, যেদিকে নিয়ে যাচ্ছি, এবং নির্বাচনের কোনো লক্ষণ তো আপনি জাতীয় নির্বাচন দেখছেন না।
হুম হুম হুম
আজকে থেকে তিন থেকে চার মাস পরে আপনাকে শিডিউল দিতে হবে জাতীয় নির্বাচনে, এবং নির্বাচন যারা করবেন সরকারের সেই বডি ল্যাঙ্গুয়েজ তো এরকম না। এই সময়ে উনি তো ভোটের ভিক্ষা চাইবেন, মানুষের কাছে যাবেন, প্রত্যেকটা গ্রুপকে উনি খেপিয়ে তুলেছেন এবং ওনার বডি ল্যাঙ্গুয়েজে বোঝাই যাচ্ছে তারা নির্বাচন করবে না। দুই হাজার একুশের স্বপ্ন তারা দেখছে, কারণ সমস্ত কিছু বন্ধ করে সবাইকে খেপিয়ে দিয়ে
সে তো আর নির্বাচন না করে তারা স্যার একুশ পর্যন্ত
থাকতে পারবেন না,
ওই যে পদ্ধতির কথা আপনি বললেন, যে
যেতে পারবেন না, কোন রকমের একটা নির্বাচন করে তো যেতে হবে অ্যাটলিস্ট।
নির্বাচন হতেই হবে।
হ্যাঁ, হুম হুম
যে পদ্ধতির কথা আপনি বললেন, এগুলোতে এক একটা ধাপ আমরা পার হচ্ছি।
হুম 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 হ্যাঁ, তাহলে সমাধানটা কি?
ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন তো
মানে আপনি মনে করছেন যে সরকার সেভাবে একুশ পর্যন্ত যেতে পারবে
সরকার তো সর্বশেষ এই প্রচেষ্টা চালাবে। কারণ হচ্ছে কি, আমাদের বড় না না বড় দুর্বলতা হচ্ছে কি, আমাদের দেশে যেই হেরে যায় তার মতো নিগৃহীত, তার মতো কষ্ট আর কেউ থাকে না।
এবং শক্তির বিচারে সরকার এগিয়ে আছে বা কৌশলের বিচারে? জি,
এই জন্য সরকারগুলা চায়, দলগুলা চায় কোনোভাবে নির্বাচনে হারতে চায় না। হারলে তাদের জেল জরিমানা করতে হয়, তাদের বাড়ি থেকে বিতাড়িত হতে হয়। আমি সর্বশেষ একটা কথাই বলবো, সরকার যেভাবে কাজ করছে বর্তমান সরকার, এই সরকারকে তো আমি বলি একটা ফরমালিন সরকার।
তিরিশ সেকেন্ড শেষ।
এটা দেখতে সুন্দর, পাকা, এবং এটা পচে পচ পচছেও না, কিন্তু সরকার কিন্তু অনেকদিন টিকে যাচ্ছে এবং খেতেও কিন্তু সুস্বাদু, কিন্তু এটা কোনো পুষ্টিগুণ নেই, এটা পুরা শরীর ভর্তি বিষ। তো এইটা সংস্পর্শে যদি আপনি এইভাবে এটাকে যদি দেখার চেষ্টা করেন, তাহলে দুর্ভাগ্যজনক হবে যে সরকার সব মেনটেন করে ফেলেছে। আপনি দেখেন পঁচাত্তর সনে বঙ্গবন্ধুর হত্যার পর শপথ নিয়েছিল কিন্তু বঙ্গবন্ধুর ক্যাবিনেটের বাণিজ্য মন্ত্রী খন্দকার মোশতাক,
জি।
খন্দকার মোশতাক।
এবং ওনার ক্যাবিনেটে দশজন মন্ত্রী ছিল বাকশালের দশজন মন্ত্রী, এবং এগারো জন প্রতিমন্ত্রীর মধ্যে আটজনই ছিল বাকশাল মন্ত্রিসভার সদস্য।